তো hi friends, good morning, welcome back to our channel Dev Paribarik. আমার ব্লগটা এখন শুরু করছি মর্নিং দিয়ে। তো সকাল সকাল উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে আজকে রান্নার তেমন কোনো চাপ নেই, আগের দিনের পনিরের তরকারিও রয়েছে আর ধনেপাতা বাটাও রয়েছে, হয়ে যাবে। আর এদিকে সকাল সকাল মাংসও নিয়ে এসেছে, আমাদের মাছ নিয়েছে। তা আমাদের মাছ মাংসটা ভাবছি ম্যারিনেট করে রেখে দিই। আর এইবারই যে কী রান্না হবে সেটা দেখি, যেটা বলবে সেটা করে দেবো, সেটা থাকবে। আর তার সাথে যদি অন্য কিছু করা হয় বা পেঁয়াজকালি যদি বাগান থেকে একটু পুজো দেওয়া থাকে তাহলে সেটা করে দেবো। তো দেখি শ্বশুরমশাই কী দেয় না দেয়। তো এখন আমার কিছু কাজ আছে, সেগুলো সারতে থাকি।
তো বন্ধুরা, আমি সকালবেলায় পড়িয়ে ঠরিয়ে উঠে গেছি। ও অ্যাজ ইউজুয়াল জামা কাপড় কাছাকাছি করে মেলতে চলে এসছে। আমি ওকে একটু হেল্প করে দিই ফটাফট এগুলোকে মেলে দেওয়ার জন্য। তারপরে ব্রেকফাস্ট সারবো। ব্রেকফাস্ট একবার সেরে একটা কাজ আছে, এক জায়গায় যাওয়ার দরকার হতে পারে, আমার বেরোতে হতে পারে, আবার নাও হতে পারে, এখন ঠিক নেই, দেখছি সেটা। আগে খাওয়া দাওয়া সারি তারপর। বন্ধুরা দিয়ে দিয়েছে আমাকে সকালের ব্রেকফাস্ট, খেতেও শুরু করে দিয়েছি। বুঝতেই পারছো এতটা কামড়ে অলরেডি উড়িয়ে দিয়েছি, পেটে চলে গেছে, বাকিটা খাবো।
আর এদিকে রান্নাও বসে গেছে,
ওদিকে রান্না বসে গেছে, চাল টালও ওদিকে নিচ্ছে হাঁড়িতে, ভাত বসাবে বলে।
ওইদিকে ডিমের ঝোল হয়ে গেছে, মাছের ঝোল বসেছে, সেটা মাছের ঝোলটা আমাদের মাছটা বসেছে।
আচ্ছা
আর একটু তোমার জন্য ফুলকপি আলু ভাজা করবো, আর দেখি কি করি।
আচ্ছা, ফুলকপি আলু ভাজা মানে খাওয়াটা বেশ ভালোই হবে আজকে।
ওই তো ডিমের ঝোল, মাছ আর ফুলকপি আলু ভাজা।
ওকে ঠিক আছে। তুমি ব্রেকফাস্ট করেছো?
নাই তো
ও তুমি চিয়া খাবে? চিয়া, এই যে, আচ্ছা ব্রেকফাস্ট করবে চিয়া দিয়ে।
শুধু চিয়া না, চিয়ার মধ্যে জিনিসপত্র আছে, চিয়া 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 চিয়া।
চিয়ার মধ্যে জিনিসপত্র আছে, মানে চিয়াটা দেখাই যাচ্ছে আর কি।
এই যে মাছটাকে এয়ার ফ্রায়ারে করে রেখেছিলাম কালকে রাত্রিরেই, আর মাছটা কালকে রাতে খাইনি, চিকেনটা খেয়েছি। আর ওকে তো আলুর দম দিয়েছিলাম, যার জন্য ছিল, তো সেটা দিয়ে এখন চটজলদি হয়ে যাচ্ছে। করে নিয়ে এখনো বাকি আছে কাজ বাজ। ওদিকে জামা কাপড় কেচে তো মেলা হয়ে গেছে, মেলা তো হয়ে গেল তাই না?
একদম কমপ্লিটেড।
যাই কমপ্লিট হয়ে গেছে। এটা তোমার বিকেলের, আমি খাবো একবার একটু পরে টক দই, মা মনে খাইনি। তো আমার বরমশাই জিম যাওয়ার নাম করে এক জায়গায় গেছিল, তো যাই হোক সেখান থেকে স্পেশালি আমার জন্য একটু পিঠে, একটু গুড়, একটু বাদাম এসছে। তো এখন সেটা বার করলাম। এখন তুমি দেরি না করে চট করে চলে যাও। আর যে আমাকে দিয়েছে তার জন্য অনেক অনেক thank you, অনেক অনেক thank you. আমার একজন সাবস্ক্রাইবারই দিয়েছে, সেটাই আর কি বলা। তো তার নামটা আর আমি নিলাম না, তো তাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, বুক ভরা ভালোবাসা।
আমি রেডি হয়ে গেছি এখন, দেখতে পাচ্ছ 11টা বাজে। তো আমি জিমে যাই, জিমটা সেরে চলে আসি। আজ লেগ আছে, লেগটা ভালো করে করে চলে আসি। আর বাবার হাতে মাস দুয়েক ধরে একটা প্রবলেম হচ্ছে, যেটা নিয়ে একটা ডাক্তারকেও দেখানো হয়েছে। এই হাতটা ফোল্ড করতে অসুবিধা হচ্ছে, টান লাগছে এবং সকালবেলায় হাত এরা মুড়িয়ে থাকছে, চেপে সোজা করতে হচ্ছে। তো এই সমস্যাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, বাবাই বলবে, আমি দেখাচ্ছি তোমাদেরকে। কিন্তু কথাটা হচ্ছে এই সমস্যাটা হওয়ার জন্য ডাক্তার দেখানো হয়েছে, সেই ডাক্তারের ওষুধে কমছে না।
আমার যিনি নাক অপারেশন করেছিলেন ওনার সঙ্গে আমি কথা বলেছি, উনি ভিডিও চেয়ে পাঠিয়েছেন, ভিডিওটা ওনার সঙ্গে শেয়ার করব, উনি কিছু সাজেস্ট করবেন কোথায় গেলে ভালো হয় বা কি, সেই অপেক্ষাতেই রয়েছি। তো আপাতত যাই জিমটা সেরে।
স্যার এই যে
বাবা বলছে হাতে কি সমস্যা হচ্ছে এটা আপনি একটু শুনে নিন। বলুন।
এই মুততে গেলে আপনার এইখান দিয়ে টান লাগছে, পেছন দিয়ে টান লাগছে। হ্যাঁ, আর রাত্রিবেলা শুচ্ছি, সকালবেলা হাত খুলতে পারছি না, তখন আমাকে এইভাবে হাতটা খুলে গরম সেঁক দিচ্ছি। আবার বেলা হলে আস্তে আস্তে অনেকটা ছাড়ছে, কিন্তু ব্যথা থাকছে, টানটা লাগছে, ব্যথা থাকছে, পুরো মুততে গেলে লাগছে, এখানে মাথাগুলো এগুলো লাগছে সব।
কিন্তু হাত এরকম চাপলে তখন অসুবিধা হচ্ছে,
আবার নিজে যদি হাতে আমি এরমভাবে চাপি তাতে লাগছে না, কিচ্ছু হচ্ছে না। আবার এরম চাপছি, আবার এই মুখ নিজে নিজে মুততে গেলে তখন টান লাগছে, এখান দিয়ে লাগছে, এখান দিয়ে টান লাগছে।
মানে টানটাই এখান থেকে এই পেছন দিকটাতে, এখান থেকে এই পেছন দিকটা লাগে। এখানে কোনো অসুবিধা হচ্ছে?
এত দূর লাগছে তা নয়, কিন্তু যেন মনে হচ্ছে এইখানটা আমার একটু ডিস্টার্ব হচ্ছে, এইখানটা এখানে একটু হালকা ব্যথা। আর এই আপনার খুলতে গেলে আর ঝিনঝিন হয়ে যাচ্ছে, এইগুলো ঝিনঝিন ঝিনঝিন করছে মাথাগুলো, আবার মাঝে মাঝে ভালো হয়ে যাচ্ছে, আবার ঝিনঝিন করছে, এরকম। তবে কাজ এরকম করলেই লাগছে, এইটাতে বেশি লাগছে, মিডলটা এটা বেশি লাগছে, এগুলোতে একটু কম।
রান্না সব কমপ্লিট হয়ে গেছে এদিককার। আর আমি তোমাদের পরে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। আর সব থেকে বড় কথা, আজকে একটা দিন, সেটা হলো গিয়ে আমার ঠাকুমা শাশুড়ির আজকে মৃত্যুবার্ষিকী। তো আমার ডেটগুলো মনে থাকে, আর যথারীতি বাড়ির লোক ভুলে গেছে। তো মনে করলাম শ্বশুরমশাইকে, শ্বশুরমশাই মিষ্টি টিষ্টি ফল নাই কি বলে ফল বলছি কেন, ফুল টুল কিনে এনেছে, তা দেবী উনি স্নান টান করে উনিই দেন, আর কেউ তো না, যাই হোক ওনাদের মধ্যে ওনারাই দেন আর কি, তো ওনার বাবা মা বলে কথা। তো এই হচ্ছে ব্যাপার। তার জন্যে শ্বশুরমশাই সব কিনে টিনে এনেছে, আর কি করে স্নান টান করে হয়তো দেবে। দেওয়ার পরে আমি তোমাদের সাথে সেটা পরে শেয়ার করবো। ও ততক্ষণে জিম সেরে আসুক, এখন অব্দি জিমে যায়নি, তুমি তোমরা ভাবো।
বেরোচ্ছি বেরোচ্ছি বেরোচ্ছি।
এই যে এদিকে যেমন মাছের ঝোলটা বললাম ফুলকপি দিয়ে, আজকে সব ফুলকপি ফুলকপি হয়েছে। আর একজন অনেকদিন ধরে ফুলকপি ভাজা খেতে চাইছে, তাই ফুলকপি ভাজা, মটরশুঁটি আর একটা আলু দিয়ে করেছি। আর এখানে যথারীতি শ্বশুরমশাইয়ের স্পেশাল পেঁয়াজকলি আলু ভাজা, আর এখানে ডিমটা করে দিয়েছি ফুলকপি আলু দিয়ে। তো রান্না আজকে আপাতত এইটুকুই। এখানে এটাকে মেজে রেখেছি, কালকে রাতে আর মাজা হয়েছিল না, তো এখন মেজে রেখেছি, একটু শুকিয়ে গেলে ভালো করে মুছে বা তুলে রাখতে হবে। তো চলো একটু বাগানের দিকে যাই, কাজকর্ম মোটামুটি শেষ হয়ে গেছে।
তো ফ্রেন্ডস, আমার স্নান টান হয়ে গেছে, ঘরদোর মোটামুটি পরিষ্কার করে এখন একটু কাজ আছে, সে কাজগুলো সারবো, তো সেরে নিই। তার ওইদিকে শাশুড়ি মার খাবার দাবারের টাইম হয়ে গেলে ওনাকে খেতে দেবো। 12:15 বাজে, আর একজনের এখনও টিকি নেই, আর লেট করে গেছে, লেট হবে। আর এক মাকে শোনালো দিদি নাকি ধরেছে, দিদি বলেছে রোহিতকে যে ভালো করে এক্সারসাইজ করো, রাজুকে ধরো, তো জানিস। আমি বললাম ঠিক হয়েছে, ঠিক হয়েছে। তো যাই হোক, ও ওইদিকে করছে করুক, ও ঠিক টাইমে চলে আসবে, আর আমি একটু কাজ বাজগুলো সেরে নিই। এই যে চলে এসছে আমার বরমশাই, এই যে চলে এসছে আমার বরটা মশাই।
Alexa light on. ও হ্যাঁ, বটটা বসে গেছে, কি খাটিয়েছে দিদি, আমার উপরে টার্গেট করে নিয়েছে। ওরে বাবা রে,
যোগা যাবা না, জিম যাবা না,
ওরে বাবা রে, লেগ করে করে অবস্থা খারাপ হয়ে গেল আমার।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
বাপরে বাপ। উফ, এই আমার খালি গায়ে দেখাচ্ছ,
ঠিক আছে বন্ধুরা, লজ্জা পেয়ে গেছে আমার বরমশাই। এই স্নানে যাও।
ঘামটা শুকোক। দেখো স্নান টান আমার কমপ্লিট হয়ে গেছে, ও খাবার দাবার বেড়ে দিয়েছে আমার জন্য। তো আমি এখন খেতে বসবো। ধনে পাতা বাটা আছে, এদিকে আলু ফুলকপি ভাজা যেরকমটা ও বলেছিল।
ও বন্ধুদেরকে এই জিনিসটা দেখাও, আমার বাগানের কমলা লেবু, কিন্তু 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 যদি মুখে পড়ে জীবন শেষ।
কি দেখাবো কি দেখাবো? ও হ্যাঁ, আমাদের বাগানে কোনো, কিন্তু এটা যদি মুখে পড়ে টকে মরে যাবে, টকে মরে যাবে একদম।
কিন্তু ভেতরটা যদি ছাড়াই না, কোয়াগুলো এত সুন্দর
ভেতরে একদম কোয়া ফোয়া দেখো সব হয়, সব হয়, সুন্দর কোয়া, একদম ছোট্ট ছোট্ট গুড়ি গুড়ি কমলা লেবুর কোয়া, মানে দেখে মনে হবে পুরো লোভনীয়, মনে হবে একবারে মুখে টপ করে ভরে নি, কিন্তু টকে মরে যাবে এত টক।
লোভনীয়। এই যে আমি একটু খুলে দেখাই তোমাদের, একদম দারুণ সুন্দর কোয়া, কিন্তু কিন্তু কিন্তু
দাও দেখা, সুন্দরভাবে কোয়া দেখো, পাতলা খোলা আর তার মধ্যে একদম সুন্দর কোয়া, দেখো
দেখ এই হচ্ছে অবস্থা।
কত সুন্দর দেখতে, কিন্তু মুখে দিলেই শেষ আমাদের বাগানের কমলা লেবু। দেখো ঠাকুমাকে, দাদুকে, আর ওদিকে আমার দিদিমাকেও মানে মালা টালা দিয়েছে বাবা, আর এদিকে মিষ্টি টিষ্টি আর জল দিয়েছে। যাই হোক, তোমার সঙ্গে একটু শেয়ার করলাম, বুঝতেই পারছো।
এই যে দেখো বরমশাই পিঠে খাচ্ছে আমার সাবস্ক্রাইবারের। প্রথম আমি কোনো সাবস্ক্রাইবারের কাছ থেকে এরকম ভালোবাসা পেলাম, তার জন্য অনেক অনেক thanks, অনেক অনেক thanks. তো বিকেল হয়ে গেছে, তো পড়াতে যাব। আমি রেডিও হয়ে গেছি, হাফ রেডি হয়ে থাকলাম, নইলে পরে অনেকটা লেট হয়ে যায় এখন আমার। তো আর একজন ঘুরছে ঘুরছে, পিঠে খাচ্ছে, আর এদিকে ফোনে ক্লায়েন্টের সাথে কল করছে। তো চলো পড়ানোর ঘরের দিকে যাই।
ও বন্ধুরা, কাজ করতে করতে জাস্ট এক্সস্টেড হয়ে যাচ্ছি।
6টা বাজে, ঘড়ির দিকে তো তাকানোর টাইমই পাচ্ছি না, কম্পিউটারেই ঘড়ি রয়েছে তাও নজর যায় না, কাজই করে যাচ্ছি একভাবে তখন থেকে। তা যাই হোক, করতে তো হবে, কাজ করছি। আর ওদিকে ও তো জিমে যাবে, দেখবো একটু ফাঁকতাল করে কোনোভাবে ওকে নামিয়ে দিয়ে চলে আসার চেষ্টা করবো। আসাটা হয়তো ওকেই করতে হবে, জিম মানে আজ তো যোগা আছে হয়তো, তা আসাটা ওকেই করতে হবে, কিছু উপায় নেই। আমি তো সকালে জিম করে এলাম, তোমার সঙ্গে শেয়ার করলাম। আমি লেগ আজকে করেছি, আজকে দিদি আর রোহিত দুজন মিলে আমাকে চেপে ধরেছে যে ভালোভাবে করবে। তারই মধ্যে আমার হাঁটুতে কষ্ট হচ্ছিলো, সেগুলোও বুঝতে পেরেছে, সেই অনুযায়ী যা করা উচিত সেই অনুযায়ী সব করিয়েছে। পা কালকে ভালোই ব্যথা হবে, আজকে বেশ জমিয়ে পা করেছি, অনলি পাই করেছি কিন্তু খুব ভালোভাবে করেছি। ও তোমাদেরকে তো একটাই সিন শেয়ার করেছি, কেননা পরপর কাজ দিয়ে যাচ্ছে, ও টাচ দিয়ে যাচ্ছে, আমাকে একটু এদিক ওদিক ঘুরতে দেখলেই বলছে করো দাদা করো, তাড়াতাড়ি করো, রোহিত বলছে। তো এইসব করলাম। আর এখন ও তো পড়াচ্ছে, দেখছি পারলে আমি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি, নাহলে কাজেই ব্যস্ত থাকবো, সরি ফর that. দেখছি চেষ্টা করে কী করতে। যেমনটা তোমাদের বললাম, ও চারজনকে পড়ানো নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে। কই আজকে সেন্ট মাখেনি, আজকে গন্ধ পাচ্ছি না,
কালকে পড়া হয়নি না, আজকে তো দেখলাম আবার আরো
আজ সেন্ট মাখতে ভুলে গেছে। বাবা, ভালো কথা ভালো কথা, পড়াও সবাইকে, পড়াও, ভালো করে পড়াশোনা করুক। ও বিজি, ওকেও ডিস্টার্ব করবো না, আমি আমার কাজেতে ব্যাক করে যাই। আবার এদিকে টাইম হয়ে যাচ্ছে 6:20। ম্যাডাম ব্যস্ততায় দৌড়াদৌড়ি করে জিম রেডি হয়ে পড়েছেন, তাড়াতাড়ি করে সব ব্যাগে ভরছেন, এক্ষুনি দৌড়াবেন। তার জন্য আমি যাই, একটুখানি পারমিশন নিয়ে নিয়েছি অফিসের কাছ থেকে, আমি গিয়ে ওকে ছেড়ে দিয়ে 10 মিনিটের মধ্যে ব্যাক করার চেষ্টা করব। জিমেতে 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 জিমেতে।
হ্যাঁ হ্যাঁ, কি বলছে? আচ্ছা আচ্ছা, বলে তুমি চুপ করো। জিম থেকে বেরিয়ে গেছি, যোগা কমপ্লিট করে সব বন্ধুরাও বেরিয়ে গেছে। ওকে বলেছিলাম আসতে, ও বলেছিল আসবে, তা দেখলাম না বান্ধবীরা সবাই মিলে হাঁটছি, তো আমিও চলেই যাই। আবার ওকে কাজের ওখান থেকে ব্রেক নিতে হবে, দরকার নেই, আবার তাড়াহুড়ো করে বাইক নিয়ে আসবে। আর রাস্তায় যে এখন লরিগুলো যাচ্ছে বিচ্ছিরি ভাবে, বলার না। তো চলো যাই, হাঁপিয়ে গেছি আজকে অনেকটা, কি যে হবে কিছু বুঝে উঠতে পারছি না।
বন্ধুরা, আরেকজন জিম থেকে ফিরে আর তোমাদের সঙ্গে ব্লগ করেছি কিনা আমি জানি না। আমি ছিলাম প্রচণ্ড খারাপ সিচুয়েশানে, পুরো মিটিংয়ের মধ্যে ঢুকে, তার জন্য টাইম দিতে পারিনি। মিটিংটা চলাকালীনই আমার ইন্টারাকশান কম দরকার ছিল বলে সেই ফাঁকে খেয়েছি, খেয়ে আবার মিটিংয়ে ব্যাক করে আমি ইন্টারাক্ট করেছি, খেতে খেতেও উঠতে হয়েছে।
এটা তো বললে না যে তোমাকে যোগায় আনতে ইচ্ছে করে ফোন করিনি যে
হ্যাঁ, ও ফোন করেনি, ভালোই করেছে। আমি এই যে যেতে পারতাম না, আমার যে খুবই প্যাথেটিক অবস্থা ছিল।
সুতরাং ওই নাটা শোনার থেকে না বলে আসাটাই ভালো না।
ও চলে এসছে নিজে নিজেই, আমার খুব প্যাথেটিক অবস্থা ছিল।
সেই জন্য আমাকে ধন্যবাদ জানানো উচিত তোমার।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। তার জন্য ডিনারটাও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কেন বুঝতেই পারছো মিটিং করতে করতেই ডিনার করেছি, তো তাই না শেয়ার করতে পারিনি।
আর বাপির ব্যাপারটার ব্যাপারে যে কথাটা আছে সেটা কি বন্ধুদের জানানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা হচ্ছে বাবার তো হাতের কন্ডিশনটা তোমাদেরকে সকালে দেখালাম। আর এবার আমি একজন ডক্টরের খোঁজ পেয়েছি, যে মানে আমার নাকের সার্জারি যিনি করেছেন তার থ্রুতে আমি যে ডক্টরের খোঁজ পেয়েছি সেই ডক্টরের সঙ্গে মেসেজে কথা বললাম। তারপর উনি ফোন করতে বললেন, ফোন করলাম, ফোন করে সমস্তটা এক্সপ্লেন করার পর বাবার হাতে যেটা মনে হচ্ছে উনিও মানে সন্দেহ করছেন সেটা হচ্ছে কার্পাল টানেল সিনড্রোম হয়েছে, মানে যেটা কিনা আমাদের হাতের এই পাঁচটা আঙুলকে কন্ট্রোল করার জন্য যে শিরাগুলো আছে সেগুলো এই নিচের রিস্টের তলা থেকে ভেতর অবধি আসে, সেখানে একটা হোল মতন রয়েছে, টানেল মতন রয়েছে যার মধ্যে দিয়ে শিরাগুলো আসে। তো ওই জায়গাটা ব্লকেজ হলে বা দেবে গেলে শিরাগুলো, তখন এই হাতে সেন্সেশনগুলো কাজ করে না, মানে সেন্স কাজ করে না, প্লাস এই মোড়াতে কষ্ট হয়, ব্যথা করে। বাবার ঠিক এক্স্যাক্টলি সেটাই হচ্ছে। তো ডক্টর ওটাই সন্দেহ করেছেন, কিন্তু উনি ফুলবাগানে আর নাগের বাজারে দু জায়গায় বসেন, কটা টেস্ট দিয়েছেন, সেই টেস্টগুলো বাবাকে করাবো, করিয়ে নিয়ে যেতে বলেছেন। তারপর দেখে উনি সাজেস্ট করবেন যে এটা মেডিসিনে ঠিক হতে পারে নাকি সার্জারি বা কিছুর দরকার পড়বে, এখন বুঝতে পারছি না। আপাতত এই আপডেট আমার কাছে রয়েছে। আর আজকে আর কি বলবো, আজকে সত্যি খুব টায়ার্ড, মাথা ফাথা যন্ত্রণা করছে। তো আজকে আর ব্লগটা টানছি না, আজকে ব্লগটা এখানেই শেষ করবো। কাল তোমাদের সাথে নতুন ব্লগে নতুনভাবে দেখা হবে। সাথে থেকো, সঙ্গে থেকো, আর প্রে করো আমার বাবার যেন সার্জারি টার্জারি না করতে হয়, মেডিসিনে এই জিনিসটা ভালো হয়ে যায়। তো চলো আজকের মতন tata, bye bye, good night.
Good night.